বন্ধুরা, আজকের মূলত এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে হুগলি সিঙ্গুরে যে বিখ্যাত জগদ্ধাত্রী মায়ের বিসর্জন হয়েছে তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করলাম।
কোনো অসুবিধে নেই, একটু সবাই সহযোগিতা করুন, সবাইকে আমাদের অনুরোধ।
এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে মহিলাদের নাচ এবং হাজার হাজার মানুষের ভিড় এই জগদ্ধাত্রী মায়ের বিসর্জনকে কেন্দ্র করে। তো সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকো।
একটু সবকিছু বন্ধ থাকবে, আমাদের মা
দেখতে পাচ্ছ মানুষের উচ্ছ্বাস উদ্দীপনা, এতটাই মানুষের ভিড় এখানে জাস্ট দাঁড়ানো যাচ্ছে না।
একটু ঘোরানো হচ্ছে।
তো প্রতিমাকে ঘোরানো হলো মায়ের বিসর্জন হওয়ার জন্য।
আচ্ছা, একদম ভেতর থেকে কথা এসেছে, প্রতিমা ঘুরে যাবার পরে তিনটি গান ডিজে চলবে, তারপরে আবার অনুষ্ঠান হবে, তাই তো?
তো প্রতি বছর দিনের বেলাতেই মায়ের বিসর্জন হয় বন্ধুরা। তো আজ আমি তোমাদের কাছে তুলে ধরছি সিঙ্গুর রতনপুর কালুয়াতলার জগদ্ধাত্রী মায়ের বিসর্জনের কিছু মুহূর্ত।
ঠিক বলছি না ভুল বলছি? ঠিক তো? আচ্ছা, একদম তিনটে গান ডিজে চলবে, ভিতর থেকে অনুরোধ এসছে ক্লাব থেকে, তো তারপরে আবার অনুষ্ঠান হবে। তো ততক্ষণের জন্য একটু ধৈর্য ধরতে বলবো সবাইকে।
এছাড়াও বন্ধুরা, এই বিসর্জনকে কেন্দ্র করে চলছে অর্কেস্ট্রার টিম, এদিকে চলছে গান আর সঙ্গে মায়ের বিসর্জন পর্ব শুরু হচ্ছে।
আর সবাইকে অনুরোধ করবো, সমস্ত সবাই আমরা এখানে একসাথে আনন্দ করছি, আমরা ফিরে আসবো, কোনো অসুবিধে নেই।
তো সঙ্গে থেকে দেখতে থাকো।
একটু সবাই সহযোগিতা করুন, সবাইকে আমাদের অনুরোধ।
বিগত বৎসরের ন্যায় এবছরও মায়ের বিসর্জন সুসম্পন্ন দিকে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে, সবাই ভালো থেকো।
মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি মাকে নিয়ে পিঁড়িতে বসাও। পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে তাড়াতাড়ি মাকে নিয়ে পিঁড়িতে বসাও। তুলে নিয়ে যাবো যখন সাত পাকে বেঁধে নিয়ে, আরে তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এই রাতে, ওরে মালা বদল হবে এই রাতে। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এই রাতে, ওরে মালা বদল হবে এই রাতে। উলুদে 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 বাজা শাক উলুদে, উলুদে উলুদে বাজা শাক উলুদে, রাঙে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে দিনের বেলায়, ওরে মালা বদল হবে।